2026 সালে বিশ্বকাপ খেলবে মেসি, তবে প্রশ্ন একটাই, কয়েকদিন পর মাঠে গড়বে দক্ষিণ আমেরিকার শ্রেষ্ঠত্বের আসর কোপা আমেরিকা কাপ। 16 দলের অংশগ্রহণে মহাদেশীয় এই টুর্নামেন্টের 48তম আসর বসবে যুক্তরাষ্ট্রে। এজন্য লিওনেল মেসি ক্লাব ইন্টার মায়ামিতে অনুষ্ঠিত করছে আর্জেন্টিনা। কোপার বর্তমান চ্যাম্পিয়ন মেসিরা শিরোপা ধরে রাখার মিশনের আগে 2026 বিশ্বকাপ নিজের পরিকল্পনা নিয়ে কথা বলেছেন আর্জেন্টাইন কিংবদন্তি। আর্জেন্টিনার আন্তর্জাতিক অনলাইন গণমাধ্যম ইনফোবের দেওয়া সাক্ষাৎকারে তিনি নিজের পরিকল্পনা জানান। আসছে 24 জুন 37 বয়সে পা দেবেন মেসি, আর 2026 সালে তার বয়স হবে 39। তাই পরের বিশ্বকাপে খেলার বিষয়ে বাস্তববাদী চিন্তা করতে হবে বলে জানিয়েছেন আর্জেন্টাইন অধিনায়ক। বিশ্বকাপে খেলা নিয়ে মেসি বলেছেন, এটা নির্ভর করে আমি কেমন অনুভব করছি সেটার উপর, আমার শারীরিক অবস্থা কী তার উপর। আমাদের বাস্তববাদী হওয়া উচিত। আমি প্রতিযোগিতায় অংশ নিয়ে সতীর্থদের সাহায্য করার মতো সঠিক অবস্থায় কি আছে কিনা তা জানা গুরুত্বপূর্ণ। 5 বিশ্বকাপ খেলা বিশ্বের চতুর্থ ফুটবলার মেসি। এতে গোল করেছেন 10টি, দুবার জিতেছেন বিশ্বকাপের সেরা ফুটবলারের পুরস্কার। 2026 বিশ্বকাপ খেলতে পারলে 6 বিশ্বকাপ খেলার বিরল রেকর্ড গড়বে তিনি। 2026 সালে ফিফা বিশ্বকাপের 26তম আসরের আয়োজক যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো। প্রথমবারের মতো 48 দলের এই টুর্নামেন্ট আয়োজন করতে যাচ্ছে তিন দেশ। সব কিছু ওকে থাকলে 26 সালের 11 জুন বিশ্বকাপ শুরু হয়ে শেষ হবে 19 জুলাই। কাতারে ফ্রান্সকে হারিয়ে 22 সালের বিশ্বকাপ জেতে আর্জেন্টিনা। শিরোপা ধরে রাখেন মেসি যেন পরের বিশ্বকাপ খেলে, এমন স্বপ্ন দেখছেন আর্জেন্টাইন সমর্থকরা।